Hello guys, welcome back to my new channel Babai Mondal three five seven two channel.
জানলা দিয়ে ওকরা দিয়ে ওকরা দিয়ে কি আইসি
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সব ভালো আছো। তো আমরা অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমরা এখানে চলে এসেছি, তো দেখতেই পাচ্ছ।
না, ঠাকুর আসবি, ঠাকুর আসবি,
তো আজ আমরা একটা নাচের শুট করবো, তো তিনজনাই করব।
আসবি দেখ জনটা আসবি।
তো এমনিতে আমরা শর্ট ভিডিওই করি, তো আজকে ভাবলাম একটু অন্য ভিডিও করি, সেজন্য আজকে একটু লং ভিডিও করব। তো এখন আমরা তিনজনে নাচ করবো। এখন ফার্স্ট নাচ করবে আমাদের এই বোনটা। কথা বলবো না, চেঁচাবো না।
বেহুরে লগন মধুরে লগন, আকাশে বাতাসে লাগিল রে। চম্পা ফুটিছে চামেলি ফুটিছে, তার সুবাসে ময়নায় আমার ভাসিল রে। বেহুরে লগন মধুরে লগন, আকাশে বাতাসে লাগিল রে। চম্পা ফুটিছে চামেলি ফুটিছে, তার সুবাসে ময়নায় আমার ভাসিল রে। হলুদ বরণ মেখলায় তার যৌবন উছলায়, লাল ওড়নার আড়াল দিয়া চক্ষু দুটি চায়। হলুদ বরণ মেখলায় তার যৌবন উছলায়, লাল ওড়নার আড়াল দিয়া চক্ষু দুটি চায়। খোপায় টগর ময়না বুঝি আমায় খুঁজে আয়, বসন্তে এই বিহুর লগন উত্তল হয়ে যায়। বিহুরে লগন মধুরে লগন, আকাশে বাতাসে লাগিল রে। নাচিতে নাচিতে তার ভরা যৌবন, বিহুর সাজে সবার মাঝে আসিল রে। তাহার নাচ দেখি আমার অঙ্গ অবস্থায়, ঢোলের কাঠি দুহাত থেকে আপনি খসি যায়, তাহার নাচ দেখি আমার অঙ্গ অবস্থায়।
ঢোলের কাঠি আপন দেখে
ঢোলের কাঠি দুহাত থেকে আপনি খসি যায়, জগৎ জুড়ি বিহুর পরব খুশি যে ছড়ায়, বসন্তে এই বিহুর লগন উত্তল হয়ে যায়।
আপনি খুশি যায়।
বিহুরে লগন মধুরে লগন, আকাশে বাতাসে লাগিল রে। চম্পা ফুটিছে, চামেলি ফুটিছে, তার সুবাসে ময়নায় আমার ভাসিল রে।
ঘোর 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 ঘোর,
বেহুরে লগন মধুরে লগন, আকাশে বাতাসে লাগিল রে।
হাত দে হাত দে হাত দে ঘোর।
নাচিতে নাচিতে তার ভরা যৌবন, বিহুর সাজে সবার মাঝে আসিল রে।
আসিল আসিল।
বিহুর সাজে সবার মাঝে আসিল রে। বিহুর সাজে সবার মাঝে আসিল রে। বিহুর সাজে।
কোথাও এখানে রে?